বিশ্বকাপের পর আবার বড় সাফল্য টিম ইন্ডিয়ার, নতুন ক্যাপ্টেন পেয়ে গেল ভারত। Ind vs Zim 4-2-0, ৫ ম্যাচের এই সিরিজে এখনও একটি ম্যাচ বাকি। তাতেই ৩-১ ব্যবধানে সিরিজ জিতে নিল ভারত। এদিন টস জিতে প্রথমে বোলিং করে ভারত। জিম্বাবোয়েকে ১৫২ রানে আটকে দেন ভারতীয় বোলাররা। হারারে টি-২০ বিশ্বকাপ জয়ের পর আরও একটি বড় সাফল্য ভারতীয় দলের নামের পাশে। শুভমান গিলের নেতৃত্বে জিম্বাবোয়ের বিরুদ্ধে টি-২০ সিরিজ জিতল টিম ইন্ডিয়া। সিরিজের চতুর্থ টি-২০ ম্যাচে যশস্বী জয়সওয়ালের ঝড়ো ব্যাটিংয়ে ভারত ১-০ উইকেটে জিতেছে। ৫ ম্যাচের এই সিরিজে এখনও একটি ম্যাচ বাকি। তাতেই ৩-১ ব্যবধানে সিরিজ জিতে নিল ভারত। এদিন টস জিতে প্রথমে বোলিং করে ভারত। জিম্বাবোয়েকে ১৫২ রানে আটকে দেন ভারতীয় বোলাররা। জিম্বাবোয়ের ওপেনাররা শুরুটা ভালো করলেও সফল হয়নি মিডল অর্ডার। দারুণ পারফরম্যান্স দেখা গেল ভারতীয় বোলারদের। লক্ষ্য তাড়া করতে নেমে ভারতীয় ওপেনার যশস্বী জয়সওয়াল ৯-৩ এবং শুভমান গিল ৫-৮ করেন। একতরফা জয় পেল ভারত। দুজনেই প্রথম উইকেটে ১৫৬ রান যোগ করেন। দুইজনেই অপরাজিত থাকেন। যশস্বী ৫-৩ বলে ৯-৩ রানের ইনিংস খেলেন, যার মধ্যে ছিল ১-৩টি ৪ ও ২টি ছক্কা। গিল ৩-৯ বলে অপরাজিত ৫-৮ রান করেন। তার ইনিংসে ছিল ৬টি ৪ ও ২টি ছক্কা। মাত্র ১-৫-২ ওভারে এই ম্যাচ জিতে নেয় ভারত। ২-০ ওভারে ৭ উইকেট হারিয়ে ১৫২ রান করেছিল জিম্বাবুয়ে। প্রথম উইকেটে ৬-৩ রান যোগ করে ওপেনার ওয়েসলি মাদভেরে ২-৫ ও মারুমুনি ৩-২। এরপর জিম্বাবুয়ের ব্যাটিং ভেঙে পড়ে। অধিনায়ক সিকান্দার রাজা ৪-৬ রানের ইনিংস খেলেন। ভারতের হয়ে খলিল আহমেদ ২ উইকেট নেন। তুষার দেশপান্ডে, ওয়াশিংটন সুন্দর, অভিষেক শর্মা, শিবম দুবে একটি করে উইকেট নেন। ভারত এই ম্যাচে ২-৮ বল বাকি থাকতে ১-০ উইকেটে জিতেছে। এছাড়া এই ম্যাচে যশস্বী এবং গিলের প্রথম উইকেটে ১৫৬ রানের অপরাজিত জুটি টি-২০তে রান তাড়া করতে গিয়ে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জুটি। টি-২০ আন্তর্জাতিক ম্যাচে এটি ভারতের দ্বিতীয় ১-০ উইকেটের জয়। এর আগে ২০১৬ সালেও একই মাঠে জিম্বাবুয়েকে ১-০ উইকেটে হারিয়েছিল ভারত। ওই ম্যাচে লক্ষ্য ছিল ১০০ রানের। কোনো উইকেট না হারিয়ে ১৫০-এর বেশি রান তাড়া করে সফল ম্যাচ।